হ্যালো, মানে অর্থাৎ একটা তো স্মৃতি রেখে দেওয়ার দরকার না, এর লাগে ভিডিওটা করা।
হ্যাঁ,
ফিঙ্গার দিয়েছেন কবে?
ফিঙ্গার দিছি আজকে,
আইসেন কই থেকে আমার কাছে?
আইসি বুকিট বিনতাং থেকে,
বুকিত বিনতাং কি কাজ করেন না?
অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম। কত বছর Malaysia?
এই বারো বছর।
বারো বছর Malaysia.
একবার ছুটিতে গেছিলাম দুই হাজার বিশ সালে, যাই আবার আইছি।
হ্যাঁ, তারপরে বারো বছর একবার গেছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। যাক, মানে আপনি এত লং টাইমে যে ছিলেন, দেশে কিছু করছেন মনে অবশ্যই।
করছি, এখন ওটার আর মূল্য নাই, কারণ ফ্যামিলি বোঝেনি তো।
কি যত ফ্যামিলি ক্যাশ ট্যাশ করছেন আলাদা,
হ্যাঁ, নিজের জন্য কিছু করতে পারি নাই, যা কিছু করছি ফ্যামিলির জন্য আর কি।
বিয়ে শাদী করছেন নে?
জি করছি, একটা মায়া আছে।
একটা মাইয়া আছে। যাক, এখন তো দেন বুঝলাম আর কি যে যত বছর বিদেশ থাকি লাস্ট টাইমে পকেট খালি জিরো।
কষ্টই। তে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, রুবেল ভাইয়ের কাছে আসবেন, উনি খুব ভালো মনের মানুষ, আর ওনার ব্যবহারও খুব ভালো, ওনার কাজটাও সলিড। সবাই আসবেন, সবার কাছে অনুরোধ।
ফিঙ্গার হয়েছে না আপনার?
হ্যাঁ হয়েছে
আজকে কয় তারিখ?
আজকে চব্বিশ তারিখ,
চব্বিশ তারিখ ফিঙ্গার হয়েছে। যাক, আপনার ফ্লাইট কোনো কত তারিখ যাবেন? উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ যাবেন।
আঠাশ তারিখে সন্ধ্যা ছয়টায়।
ওকে, যাক, Malaysia অনেক লং টাইম আমার যত ট্রাভেল বাসে লোক পাঠায় ম্যাক্সিমাম কিন্তু ট্রাভেল ইয়া কলিংয়ের লোক এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছরের নিচে। আপনারা কজন ফিঙ্গার দিয়েছেন আজকে একসাথে?
আজকে আমরা আজ আটজন দিছি,
আটজনের মধ্যে আপনি একটু লং টাইমের, আর সবগুলাই কলিংয়ের লোক।
স্বপ্ন কলিংয়েরই।
কলিংয়ে এসে কাজ টাজ না পায় যাইতেছে।
হ্যাঁ,
বারো বছর কেন এই যে ইয়া একই কাজ করতেন?
আমি আগে টিএমবির কাজ করতাম, তারপরে দেশের তেল ঘুরে এসে আবার কনস্টিটিউশনে অ্যালুমিনিয়ামের কাজ করলাম।
হুম। আপনার কাছে আমার অনুরোধ, যারা নতুন আইছে তারা কিন্তু অধৈর্যশীল হয়ে গেছে, গেতেছে। আপনারা যে বারো বছর ছিলেন, তারা কিভাবে বারো বছর থাকতে পারে একটা অভিজ্ঞতা দেন, যে কি করলে তারা এই লং টাইম থাকতে পারবো,
তারা থাকতে পারবে, হয়তো ফ্যামিলির কথা ভাইবে, হয়তো ধৈর্য ধরে থাকতে পারবে।
কি করলে ধৈর্য ধরতে পারবো,
ধৈর্য এখন নিজের সাথে যুদ্ধ কইরা, মনের সাথে যুদ্ধ করে থাকতে হবে।
মনের সাথে যুদ্ধ করে থাকতে হবে। কাজ কষ্ট, এটা কষ্ট, এটা নাইলে সেটা নাই।
ওইটা মনে করলে তো আর ফ্যামিলির সুখ শান্তি খোঁজা যাবে না।
হ্যাঁ, আইসে ছয় লাখ টাকা খরচা করে
নিজের নিজের লাইফ বিসর্জন দিয়ে আপনার ফ্যামিলির চিন্তা করতে হইব, তাহলে সে বারো বছর থাকা যাবে।
অবশ্যই একটা যুগ বারো বছর কাটাইলেন, এক যুগ কাটাইলেন। ভিসা আসলো কয় বছর আপনার?
আমার ভিসা আসলে পাঁচ বছর,
পাঁচ বছর ভিসা ছিল, আর সাত বছর অবধি ছিলেন।
আর অবৈধ ছিলাম।
বয়ফ্রেন্ড নাই?
ভয় পাইছি, কিন্তু অন্যের ফটোকপিতে চলতাম আর কি।
ও মা, লাইভে কইলাম, বইলা দিছি সত্যি কথাটা।
না, যেটা সত্য সেটাই বললাম।
দেখ, আবার সত্যি কথা একটা বলি, উনি অন্যের ভিসা দিয়ে চলতো। হ্যাঁ, যাক, একটা কথা হইলো। আপনি এদিকে কথা বলবেন?
যাক, কথা বলে না। সো অন্যের বিষয়টা চলতো, এখন কিন্তু কলিঙ্গা এসে যাদের নিজস্ব ভিসা আছে, শুধু হাতে পাসপোর্টটা নাই, ঠিক না?
হ্যাঁ,
তারপরেও অধৈর্য শিক্ষক আমার, আমি অবৈধ হয়ে গেছি, আমি কোম্পানিতে লারিয়ে গেছি, অথচ হাতে কিন্তু ভিসা কপি আছে, এটা মনে নাই যে
না আমি একমাত্র দেশে যাইতেছি, আমি বিদেশ থাকার জন্য ধৈর্য অধৈর্য হয় নাই। মানে আমার একটা মেয়ে আল্লাহ দিছে, সে আমার সাথে কথা বলে না, এই কারণে মনে অনেক কষ্ট, তার জন্য আমি যাইতেছি দেশে।
মেয়ে কথা বলে না কেন?
মানে থিয়েছিলাম ছোটটা, দুই বছর বয়স, এখন চার বছর হয়েছে, কথা বার্তা বলতে পারে, কিন্তু আমাকে তো স্মরণ নাই, এ কারণে আমার আমার সাথে কথা বলে না। এই কষ্টে আমি চলে গেতেছি আর কি।
কষ্ট বেদনা দেখ, এটা স্বাভাবিক প্রত্যেকটা প্রবাসীর। আমার মেয়েও আছে, একটা ছোট্ট মেয়ে, আমি রেখে এসেছি প্রায় এক বছর। আমি আবার দুইবার তিনবার গেছি, এখন ফোন দিয়ে বলে বাবা তুমি চলে আসো, তুমি চলে এসে তাড়াতাড়ি চলে আসো, এই একটা কথাই। আচ্ছা, আমার যে ডাক্তার দেয় বাবা তুমি চলে আসো, আমার বুকটা ফাইটা যায়। আমরা যে মেয়েরা আছে ডাক দেয় না, আপনার বুকটা ফাইটা যায়, আপনার ডাকে না।
আমাকে তো ডাকেও না, আমার কলজা ফাইটা যায়। আমি এই কারণে অধৈর্যশীল হয়ে গেছি যে আমি যাই কিছু করছি, আমি দেশে যাই, আমি বউ ছেলে মেয়ে নিয়ে ফ্যামিলি নিয়ে সুখে থাকবো।
যা বিদেশ করছি অনেক করে লেছি।
যদি কামলাও বেচা লাগে তাও বেচবো, তাও আর আমি বিদেশ থাকবো না।
হুম, বিদেশ টাকা ইনকাম করা যাইব, টাকা ইনকাম করা যাইব, কিন্তু ফ্যামিলি ভালোবাসা পাওয়া যাবে না।
হ্যাঁ, টাকা ফ্যামিলির ভালোবাসা পাওয়া যাবে না।
আহ আরে প্রবাসী রে, দেশে যা করবেনটা কি দা?
দেশে যায় এখন করার মতন একটাই উপায় আছে, গার্মেন্টসে চাকরি করা বা অন্যের কাজ করা। এ এ তাছাড়া
তো বারো বছর কাজ করে আপনার লাভটা হলো কি এই বিদেশ করে?
লাভটা হয়েছে এখন ফ্যামিলিকে সাপোর্ট দিছি, ফ্যামিলি মনে করেন বাড়ি টাড়ি করছি আর কি। এই আগে তো আমাদের বাড়ি ছিল না, ঘর ছিল না, এই ঘর বাড়ি করছি, ফ্যামিলিকে সাপোর্ট দিছি, কিন্তু ক্যাশ কিছু করতে পারি না। একটা ব্যবসা করবার যায় ওখানে বারো লাখ টাকা ধরা খাইছি।
আহ আরে বারোটা বছর বিদেশ করছে দেওয়া, দেশে যা পরিকল্পনা করতেছে গার্মেন্টসে কাজ করব,
এছাড়া আর উপায় কি?
কষ্টটা দেখছেন।
তাছাড়া তো আর উপায় নাই।
যাক আল্লাহ ভরসা।
তারপরেও দেশে যা যদি বউ ছাল পান নিয়ে বাপ পাও নিয়ে ফ্যামিলি নিয়ে শান্তিতে থাকতে পারি তাও ভালো।
হুম, তাও ভালো,
দূর প্রবাসে থেকে একলা একলা কষ্ট করে নিজে ইনকাম করে মনে শান্তি নাই, এরকম আর থাক ভাল লাগে না দেখে এই কারণে আমি যাচ্ছি দেশে।
টাকা ইনকাম করে মনে শান্তি নাই। দেশে বাড়ি কই, কোন থানা?
সিরাজগঞ্জ, এনায়েতপুর থানা।
Malaysia বহুত বিগিন থাকেন, যাক আমার কাছেই।
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ ভরসা, আপনার জন্য দোয়া রইলো ভাই, মন থেকে ভালো থেকে না।
অবশ্যই আপনার জন্য দোয়া রইল।
ওকে ওকে ভাই,
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ জানে আপনাকে অনেক হায়াত দেয়, আর আপনি জানি মানুষের পাশে সবসময় থাকতে পারেন।
ইনশাআল্লাহ। আপনার মনে পুলিশ রিপোর্ট করছিল কোম্পানি?
হ্যাঁ,
পুলিশ রিপোর্ট করছিল, ইনশাআল্লাহ সমস্যা নেই। পুলিশ রিপোর্ট করক আর যে রিপোর্টে করক, এটা দুইয়া পানি খাক।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সবাই আসবেন রুবেল ভাইয়ের কাছে।
হ্যাঁ
ওনার ব্যবহারও ভালো, উনি উদার মনের মানুষ, ওনার কাছে যা বলবেন উনি সেভাবেই কাজ করে দিবে, কোনো সমস্যা নাই, সবাই আসবেন।
ওকে ওকে ভাই, ভালো থেকে না।